চলো গাইস, এক দুই তিন, কালী বাবু বিন। জায়গায় এক সাইডে চোখই নেই। So hello S V army, welcome to another new vlog. So এখন আমি চলে এসেছি ছাদে, ঠিক আছে। আর এখন ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর এখন আমি ছেড়ে দেবো পায়রাগুলোকে সব। সো চলো পায়রাগুলোকে ছেড়ে দিই। আজ গাইস তোমাদের একটা পায়রা দেখাবো, সেটা তোমরা কমেন্ট করে বলবে যে এটা কি পায়রা, ঠিক আছে। চলো ভিতরে গিয়ে আগে ধরি, দাঁড়াও আগে এদের খাবার দিই, তখন এরা খাবে তাহলে এদের ধরা যাবে। সো গাইস পায়রাদের খাবার নিয়ে চলে এসেছি, পায়রাদের দিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও ওদের আহ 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 খা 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 আহ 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 আহ। এই যা গাইস ধরা গেল না। গাইস আমাকে ভিতরে ঢুকে ধরতে হবে। আরে না। যা গাইস আয়ান দিচ্ছে। গাইস একটা পায়রা ধরে নিয়েছি, ঠিক আছে, কিন্তু এইটা না, আমাকে ধরতে হবে ভোলাকে। এ ভাই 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 ভাই, এই মরি মরি। আরে ভাই লাগবে লাগবে, না না। এ ভাই মরে যাবি রে তুই, দাঁড়া না, তোকে ধরে নিয়ে তোকে আমি মারবো না। ব্যাস গাইস দেখো এই পায়রাটা চলে গেল। আমি বাইরে, আরে এরা মারছে আমাকে। কৃষ্ণ ভাই বাইরে বেরোয় আগে। আহ গাইস এই দেখো এই পায়রাটার কথা তোমাদের আমি বলি, দাঁড়াও। আরে ভাই তুই মরবি না রে, তুই দাঁড়া। এখানে যারা ছটফট করছে না, কি বলবো তোমাদের। দেখো ভালো করে চেক করে দেখো, একটা চোখ দেখো, দেখো গাইস ভালো করে পায়রাটা দেখো। দাঁড়াও যে আগে আমি ভালো করে ধরিয়েছি। হ্যাঁ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখো এক সাইডে চোখই নেই, ঠিক আছে। এই পায়রাটা আগে উঠতো, কিন্তু এখানে ওড়ে না, এখানে নিচে ফেলে দেখি ওড়ে কি ওড়ে না। চলো গাইস এক দুই তিন, কালী বাবু বিন। এই তো সব পায়রাও এখানে গাইস বেরিয়ে পড়েছে, ঠিক আছে।
আমি দরজাটা খুলে দিয়ে একটু গম দিয়ে উঠতে যায়, কিন্তু এ উঠতে পারে না। সেই পায়রাটাও নিয়ে বললো, ঠিক আছে। এবার তোমরা কি করবে, তোমরা আমাকে কমেন্ট করে বলবে যে কাদের কাদের ওইখানে বাড়িতে এরম পায়রা আছে যারা ন্যাচারালি ভাবে জন্ম থেকেই একটা চোখ তাদের উঠেনি। সো সেটা তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। দেখো দেখো সাগর মাছ হচ্ছে কেলু আর গাইস এইখানের অবস্থা দেখো একবার, ছাদটা দেখা খালি কতটা ভিতরে ঢুকে গিয়েছে নোংরা আবর্জনার ভিতরে ছাদটা পুরো ঢুকে গেছে। দেখো কতটা খালি এখানে নোংরা, দেখা তোমরা চিন্তা করো। এখানে গাইস আমার নাম লিখে দিই, এস ভি আর্মি লিখে দিই দাঁড়া, এস ভি এসটা ভালো করে হলো না, এসটা ভালো করে লিখতে হবে, তার জন্য এইগুলো এইখানে আনতে হবে এস। তোর গাড়ি আমি বাচ্চাদের মধ্যে কাদা খাচ্ছি।
সো গাইস, আজকে ব্লগ এখানে এন্ড, দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you so much for watching, tata.